হ্যালো দোস্ত, তো তোমরা সবাই কেমন আছো? তো হে গাইস, আজকে আমি চলে এসেছি দেখো কি ড্রেস পরে, মানে এত গরম দেখো রীতিমতো আমি ঘামছি, প্রচুর ঘামছি, প্রচুর সোয়েটিং হচ্ছে। তো আমি পরেছি একটা শাড়ি, তার সাথে আমার লাল ব্লাউজ কোথায় যে আছে উধাও হয়ে গেছে, মনে হয় মেবি আমি কাচতে দিয়েছি। তো আমার ছিল একটা ব্লাউজ পিস, আমি এরকম সুন্দর করে পরে নিয়েছি। তো তোমাদেরও যদি কোনো অপশন না থাকে তো ব্লাউজটাকে এইভাবে পরে নিতে পারো। আজকাল এইভাবে ব্লাউজ অনেকেই এরকম স্ট্র্যাপলেস এবং ব্যাকলেস ব্লাউজ পরে ঘোরে। তো তোমরা চটজলদি ব্লাউজ পিস যদি না বানিয়ে থাকো, তোমরা চটজলদি যদি ব্লাউজ পিস বানিয়ে না থাকো তো এইভাবে ব্লাউজ পিস দিয়ে ব্লাউজটাকে অ্যারেঞ্জ করে নিতে পারো। আমি জাস্ট পিছন থেকে এনে সামনে একটা সেফটি পিন করে নিয়েছি, আর কিছু করিনি। তো চলো আজকে আমি বলবো যে আমাদের এই ন্যাভেলের কী করে আমরা যত্ন নেব। তো আমি যত্নের জন্য কিছুই করি না, এই গরমে ন্যাভেলটাকে একটু পরিষ্কার রাখার জন্য আমি জাস্ট নিই একটু অলিভ অয়েল, এবং এই অলিভ অয়েলটাকে নিয়ে আমি জাস্ট ন্যাভেলে একটু সুন্দর করে দিয়ে নিই। কারণ তোমরা তো জানোই ছোটোবেলায় আমাদের মা দিদারা চান করাতো তোমার নাভিতে এবং পায়ের বুড়ো আঙ্গুলে সর্ষের তেল দিই, তাতে শরীর সুস্থ থাকে। তো নাভিতে তেল দেওয়ার অনেক উপকারিতা আছে, এতে তোমার হার্ট ভালো থাকে, এতে ডায়াবেটিক কন্ট্রোলে থাকে। এবং এই যে নাভিতে আমরা তেল মাখছি, এই নাভি চারিদিকে ম্যাসেজ করলে দেখবে তোমাদের পেটে ব্যথা বা এই যে নাভি মানে পেটটা এরকম অনেকে ঝুলে যায় সেটা না হয়, এরকম আপস্ট্রোক এরকম তোমরা যে কোনো অয়েল, তো আমি যেহেতু অলিভ অয়েলটা পছন্দ করি তাই আমি অলিভ অয়েল নিচ্ছি। তোমরা নারকেল তেল, সর্ষের তেল, অলিভ অয়েল যে কোনো, যেহেতু এখন গরম ওই জন্য আমি অলিভ অয়েলটা নিলাম, যেহেতু হালকা এবং উড়ে যায় তো গায়ে চ্যাট চ্যাট করে না। তো এইভাবে এটা সুন্দর করে ম্যাসেজ করে নিতে হয় যাতে পেটটা তোমার খুব সুন্দর থাকে। এই রকম মানে খুব সুন্দর করে আপস্ট্রোকে, মানে এরকম উপর দিকে তুলে ম্যাসেজ করবো, কখনো এইরকম করে ম্যাসেজ করবে না, সবসময় এরকম আপস্ট্রোকে ম্যাসেজ করবে, খুব সুন্দর থাকবে এই নাভিটা। এবং একটা কোনো কটন নিয়ে নাভির ভেতরটা একটু পরিষ্কার করে নেবে। অনেকে তোমার যে ইয়ারবাডসগুলো ওগুলো নিয়ে নাভিতে খুঁজে খুঁজে পরিষ্কার করেন না, নাভিতে একদম হার্ট করা উচিত না, কারণ নাভিতেই আমাদের শুরু এবং নাভিতেই আমাদের শেষ। কারণ জন্মের সময় আমাদের এই নাভি কেটে আমাদের একটা আলাদা একটা পশ্চাৎ দেওয়া হয়, মানে আমরা আলাদা হই মায়ের থেকে, নাভিটা কাট করি, সেই নাভির সম্পর্ক থেকে আমাদের যে সম্পর্ক সৃষ্টি হয় সেই নাভি থেকেই সব সম্পর্কের সৃষ্টি হয়। তো মায়ের সাথে আমাদের যে সম্পর্ক আছে সেটা হচ্ছে নাভির সম্পর্ক। তো জন্মের পরে আমাদের এই নাভিটাই কাট করা হয় এবং জন্মের শেষে আমাদের পোড়ানোর পরে এই নাভিটাই রয়ে যায়, যেটা আমাদের গঙ্গায় দিয়ে দিতে হয়। তো আমাদের নাভিতেই শুরু এবং নাভিতেই শেষ। তো সবসময় বি কেয়ারফুল, নাভি কিন্তু হচ্ছে একটা খুব essential parts of your body. তো নাভিটাকে অলওয়েজ নিট অ্যান্ড ক্লিন রাখবে যাতে নাভিতে কোনো গন্ধ হতে না পারে।
রোজ চান করার সময় নাভিতে একটু তেল দিয়ে একটু কটন দিয়ে পরিষ্কার করবে এবং সাবান না দেওয়াই ভালো, তেল দিয়ে পরিষ্কার করে নেওয়া ভালো। কারণ নাভির ভিতরে সাবান দিয়ে না সাবানের সাদা সাদা ইয়েগুলো রয়ে যায়, ওগুলো আরও নোংরা করে, সেই জন্য নাভিতে কখনোই সাবান দেওয়া উচিত না। এবং যখন তেল দেবে, নাভিতে তেল দিলে চারপাশে একটু তেল দিয়ে সুন্দর করে বেলিটা এরকম করে সুন্দর করে আপস্ট্রোকে সবসময় ম্যাসেজ করবে, আপস্ট্রোকে ম্যাসেজ করবে। তো তোমার দেখো আমার দুটো বাচ্চা হয়েছে, হ্যাঁ আমার পেটটা অবশ্যই বড়, যেহেতু আমার দুটো সিজার তো পেটটা অবশ্যই বড় হবে, আর আমার পেটটা জন্মগত, কিছু করার নেই, কিন্তু তাও আমার পেটে একটা স্ট্রেচ মার্কস নেই, ভগবানের দয়ায় টাচউড। তো সেই স্ট্রেচ মার্কস থেকে তোমরা যদি দূরে থাকতে চাও, অনেকে দেখবে পেটের তলাতে বিচ্ছিরি লাগে স্ট্রেচ মার্কসগুলো, মানে যাদের স্ট্রেচ মার্ক আছে না পেটে, অসহ্য রকম বাজে লাগে আমার দেখতে, তারা নাভির নিচে শাড়ি পরলে খুব বাজে লাগে। তো ভগবানকে বলবে যাতে স্ট্রেচ মার্কসটা দূর থাকে, রেগুলার oil massage করবে। আমি কিন্তু বাচ্চা হওয়ার সময় কোনো অয়েল বা কিছু ম্যাসেজ করিনি, এটা আমাকে অনেকেই বলে থাকে, এটা লোকেদের ভুল ধারণা যে oil massage করেছি, বাট আমি কোনো ম্যাসেজ করিনি। যেহেতু যাদের আমি বলছি যাদের স্কিন অয়েলি, আমার স্কিনটা প্রচণ্ড অয়েলি, প্রচণ্ড অয়েলি, তো যাদের স্কিন অয়েলি তাদের কিন্তু স্ট্রেচ মার্কস পড়ার সম্ভাবনা কম থাকে। তো আমার নাভিতে, মানে আমার নাভি না, আমার পেটে স্ট্রেচ মার্কস মেবি এই কারণেই পড়েনি, যেহেতু আমার স্কিনটা খুব অয়েলি, দেখো প্রচণ্ড অয়েলি আমার স্কিনটা সবসময়। আমার শীতকালে ক্রিম তেল কিছু মাখতে হয় না, আমি কিছু ইউজ করি না, কারণ ওগুলো মাখলে আমার আরও র্যাশেস বেরিয়ে যায়, তো আমাকে ওগুলো ইউজ করতে হয় না, এতটাই অয়েলি। দেখতেই তো পাচ্ছ অয়েল একেবারে ঝরে ঝরে পড়ছে, এই দেখো ঘাম অয়েল সবই বেশি বেশি, কিচ্ছু করার নেই। তো আমি আমার নাভির যত্ন এইভাবে নিই, যেটা তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরাও এইভাবে নাও, কারণ যেহেতু নাভিতেই আমাদের প্রাপ্তি, নাভিতেই শক্তি এবং নাভিতেই আমাদের মুক্তি। তো বন্ধুরা আমার আজকে এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো? তো যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো এবং আমার সাথে থেকো, পাশে থেকো এবং ভালো থেকো। তোমরা সবাই গরমে জল খাও বেশি বেশি করে, রোদের থেকে দূরে থাকো, রোদে বেরোলে অবশ্যই ছাতা ইউজ করো, পুরো দুপাট্টা বা যে কোনো একটা স্কার্ফ বা কাপড় দিয়ে পুরো মুখটাকে, শুধু চোখটা বাদ দিয়ে পুরো মুখটাকে তোমরা ঢেকে নাও এবং চোখে সানগ্লাস পরে নাও, তোমরা দেখবে লুয়ের থেকে অনেকটাই বাঁচবে। তো এই জিনিসগুলো করলে মোটামুটি গরমে ভালো থাকা যায়। ডাবের জল খাও, শসা খাও, কুন্দরু বলে যে একটা সবজি পাওয়া যায় সেটা খাও, সেটা ভীষণ ভালো হাই প্রেশারের পক্ষে। টক দই খাও, আমের চাটনি খাও, আমের ডাল খাও, মানে সব এরকম লাইট লাইট খাবার খাও, দেখবে শরীর সুস্থ থাকবে, কোনো প্রবলেম হবে না, পেটেরও প্রবলেম হবে না, তোমাদের শরীরেরও কোনো প্রবলেম হবে না। তো বন্ধুরা আমি চাই তোমরা সবাই ভালো থাকো, নিজেরাও ভালো থাকো, লোকেদেরকেও ভালো রাখো এবং নিজের ফ্যামিলিকেও ভালো রাখো। সবাই সুস্থ থাকুক, সবাই ভালো থাকুক এবং সবাই আমার পাশে থাকুক, সাথে থাকুক। তো টাটা বন্ধুরা, লাভ you.
Please subscribe my channel আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, আরও নতুন নতুন জিনিস শোনার জন্য। তো আমার নেক্সট টপিক হবে দুর্দান্ত একটা জিনিস, কোনো একটা ড্যাড সম্পর্কিত, তো সেটা তোমাদের জানিয়ে দিলাম। তো সেটা দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা। তো love you all, stay tune, stay with me, be careful in summer and be careful from sun. Tata.